ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কি সেরা চমক নিয়ে আসলেন?
পিঙ্ক কালারের একটা বিটস নিয়ে আসছি ভাইয়া, টয়োটা বিটস, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এবং হেডলাইটগুলো গাড়ির সাথে জেনুইন আছে, গ্রিলটা গাড়ির সাথে genuine, buy and drive condition আছে গাড়িটা, ফুল ফ্রেশ, বাংলাদেশে এখনো কালার হয় নাই। এটা হচ্ছে ভাইয়া মানে কি বলবো, এই কালার গাড়ি খুবই কম, খুবই রেয়ার, খুব সুন্দর কালার ভাইয়া।
খুব সুন্দর কালার।
এবং গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে জেনুইন আছে, প্রত্যেকটা গ্লাস বিল্ট ইন জাপান। এবং টায়ারিমের যে কন্ডিশন, 8-9 মাস অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
ফুল ফ্রেশ এবং ভিতরটাও খুবই সুন্দর চমৎকার ভাইয়া, চকলেট, ভিতরটা চকলেট ইন্টেরিয়র কালারের ভিতরে চকলেট কালার প্যাড সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে।
এবং একটা আফটার মার্কেট সুন্দর একটা ডিভিডি প্লেয়ার লাগানো আছে। এবং এসি সুপার কুল কিন্তু ভাইয়া, super cool AC, all option auto ভাইয়া।
Okay, all option auto ভাই।
এবং সিট কাভারগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, ফুললি ফ্রেশ এবং লোডেড একটা গাড়ি।
জি জি জি,
টয়োটা বিটস 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল, বিটস জুয়েলা, 15 সিসির গাড়ি ভাইয়া। টয়োটা বিটস জুয়েলা 15 সিসি গাড়ি। আপনার এই জিনিসটা খুলে রাখা হয়েছে, এটা হচ্ছে আপনার সামনের কনসাল, এটা লাগানো যাবে।
ওকে,
এই দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে, জাপানি পেস্টিং সহকারে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই।
জি জি
এবং ডান পাশটাও খুবই ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নেই। এবং চারটা টায়ারই একদম মানে ফুল ফ্রেশ অবস্থায় আছে।
জি জি,
সামনে একটু দেখা যাবে ভাই, 25 স্টারের গাড়ি, 2012-র মডেল, হ্যাঁ 2018-তে রেজিস্ট্রেশন, 42,000 মাইলেজ।
সামনে ডোর এবং 25 স্টার ভাই,
এবং এসি কিন্তু সুপার কুল ভাইয়া, একদম আইস কুল এসি, ফুল ফ্রেশ, অল্প বাজেটের একটা সেরা গাড়ি, যাদের ছোটো ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
একদম হাই স্কুল ভাই, অল্প বাজেটে একটা সেরা গাড়ি। জি, আর এই হচ্ছে ইঞ্জিন রুম।
এই জিনিসটা আছে ভাইয়া, হ্যাঁ এসি কিন্তু প্রত্যেকটা এসি কিন্তু ঘামতেছে ভাইয়া একদম।
ওকে,
এবং চেসিস মার্সেল কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নেই। 1331 সিসি, হ্যাঁ সরি 1331 সিসির গাড়ি, বিটস জুয়েলা।
1331 সিসি।
এটা মডেল ভাইয়া 2012, 2018-তে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাইছি ভাইয়া 13,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার,
01707923987।
আপনার শোরুমের অ্যাড্রেস।
2/E Monipuripara, Sangsad avenue, Tejgaon, Dhaka, HB car selection limited, metro রেলের 408, 409 নম্বর পিলারের বড় বড় অপোজিটে হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের পাশের যে গলি, এই গলিতে আমাদের HB car selection limited.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।